বঙ্গোপসাগরে আবারও একবার নিম্নচাপ দেখা মিলতে চলেছে, যার প্রভাবে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বেশ কিছু অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কেমন হবে এই নিম্নচাপের বৃষ্টি আমরা জানাবো। তবে চতুর্থ সপ্তাহের শুরুর দিকে অথবা শেষের দিকে আবারও একবার নিম্নচাপ উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে পারে, যার প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে সরাসরি এফেক্ট পড়তে পারে, যেক্ষেত্রে বৃষ্টিপাতের দেখা ভারীও হতে পারে। এই বিষয়গুলি আজকের আলোচনায় থাকবে। আমরা বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে কি বিষয় উঠে আসছে সেটা দেখাবো। একটুখানি দেখে নিই যে বর্তমান উপগ্রহ চিত্র কি বলছে। তো যেহেতু বর্তমান যে নিম্নচাপটা ছিল অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার উপকূলের দিকে, সেটা কিন্তু কিছুটা ভেতর দিকে প্রবেশ হচ্ছে আস্তে আস্তে, যার ফলে এখানে তেলেঙ্গানা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ এবং ছত্তিশগড়ের দক্ষিণ ভাগ এবং উড়িষ্যার দক্ষিণ পশ্চিম ভাগ বলতে পারেন মেঘাচ্ছন্ন হবে। কিন্তু দক্ষিণবঙ্গে এর প্রভাবে হালকা প্রভাব যেটা থাকবে সেটা হচ্ছে যে শনিবার, কিন্তু রবিবার থেকে পরিবর্তন হয়ে যাবে, কারণ ওইখান থেকেই নতুন করে আবার ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হবে ধীরে ধীরে মঙ্গলবারের মধ্যে, যার ফলে আবারও বৃষ্টিপাত ধীরে ধীরে দক্ষিণবঙ্গে রবিবার থেকে আস্তে আস্তে বাড়তে শুরু করবে। তো ইতিমধ্যে বেশিরভাগ এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোথাও কোথাও ঝাপসা আকাশ, আবার মেঘলা, আবার কোথাও একটু মেঘলা মেঘলা হচ্ছে, বিশেষ করে উপকূলবর্তী কিছু অংশ যেটা আমরা দেখতে পাচ্ছি সামান্য সামান্য কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যদিও সেগুলো মানে মোটের উপরে বলা যায় যে 80% জায়গাতেই নাই, তাই একটু ভ্যাবসা গরমটা থাকবে, তবে একদম বিরাট আকারের নয়, তবে রোদের তেজ ভালো মতো থাকবে। উত্তরবঙ্গে রবিবার থেকে আস্তে আস্তে বৃষ্টিপাত একটু একটু করে বাড়তে থাকবে। মৌসুমি অক্ষরেখা কোথায় রয়েছে সেটা আমরা দেখে নেব, এর পাশাপাশি সতর্কতা কী আছে সেটা আমরা দেখে নেব, তারপর আমরা আলোচনা করব কি কি রয়েছে। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানান। আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কতা সংক্ষিপ্তভাবে। 16 তারিখ সতর্কতা নেই উত্তরবঙ্গে, 17, 18 অর্থাৎ রবি সময় কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, তার পাশাপাশি পরের দিকে দার্জিলিং, কালিম্পং, কোচবিহারও যুক্ত হবে। 19, 20-র মধ্যে আবার সতর্কতা নেই, তারপর 21, 22-এর মধ্যে আবার কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত পাহাড়ি অঞ্চলে শুরু হতে পারে। দক্ষিণবঙ্গের জন্য রয়েছে হলুদ সতর্কতা, তবে ভারী বৃষ্টিপাত এখনও বলেনি। মোটামুটি এখানে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, যার মধ্যে 16 তারিখে সম্ভাবনা খুব বেশি নেই, হয়তো ওই বললাম কিছু কিছু অংশে টুকটাক করে, কিন্তু বেশিরভাগ অংশই ফাঁকা ফাঁকাই থাকবে। আগেও বলা হয়েছিল সম্ভাবনা কম, কারণ জন্মাষ্টমীর দিনে বেশি সম্ভাবনা ছিল না। তবে রবিবার, সোমবার, মঙ্গলবারের মধ্যে আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো দক্ষিণবঙ্গে বাড়তে শুরু করবে। উপকূলবর্তী এলাকাতে প্রথমে বাড়বে, তারপর ধীরে ধীরে অন্যান্য জায়গাতে বাড়তে শুরু করবে। আমরা একবার দেখে নেব বর্তমান আবহাওয়া পরিস্থিতি সিস্টেমগুলো কী কী রয়েছে। তো নিম্নচাপ যেটা দক্ষিণ উড়িষ্যা এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশের কাছে ছিল, সেটা সেখানেই এখানে শনিবার সকাল 5:30 পর্যন্ত অবস্থান করছিল এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপরে রয়েছিল এবং দক্ষিণ পশ্চিম দিক বরাবর কাত হয়েছিল আর কি। মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে জয়সলমীর, যোধপুর, কোটা, গুনা, জবলপুর, রায়পুর হয়ে ওই নিম্নচাপ পর্যন্ত বিস্তৃত রয়েছে। আচ্ছা, নিম্নচাপ হয়ে এটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। এর পাশাপাশি এখানে আর কিছু আছে বলার মতো, এখানে বলার মতো আর সেখানে কিছু নেই। তবে উত্তর পূর্ব আসামে যে একটা ঘূর্ণাবর্ত ছিল সেটা ইতিমধ্যে শক্তি ক্ষয় করছে, এইটা বলা যায়। আর এখানে বলার মতো কিছু নেই। চলুন এবার আমরা একটুখানি দুটো একটা ছবি দেখে নিই ভারতীয় মৌসম ভবনের। তো শনিবারের দিকে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডের দিকে এবং বিহারের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে না, সতর্কতা নেই সেভাবে কিছু। আসাম, মেঘালয়ে কিছু বৃষ্টিপাত ঢুকবে। এইখানে কিছু রয়েছে, পশ্চিম উপকূলের দিকে কিছু রেড অ্যালার্ট রয়েছে। আর 17 তারিখ আস্তে আস্তে একটু পরিবর্তন হবে। 17 তারিখটা দেখে নিচ্ছি ছবিটা। 17 তারিখের যে ছবিটা রয়েছে সেটা দেখুন, এখানে উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টিপাত ঢুকবে, দক্ষিণবঙ্গে ঝাড়খণ্ডের দিকে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ঢুকবে। আর অন্ধ্রপ্রদেশে আবার অরেঞ্জ অ্যালার্ট শুরু হচ্ছে এবং এখানেই যেটা হবে আস্তে আস্তে আবার ঘূর্ণাবর্ত শক্তি বৃদ্ধি করতে পারে, তার ফলে আবার বৃষ্টিপাত বাড়তে শুরু করবে। 17 তারিখের পর 18 তারিখেরটা একবার দেখে নেওয়া যাক। 18 তারিখেও একই রকম রয়েছে। ছত্তিশগড়, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানার দিকে বিক্ষিপ্তভাবে ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা আবারও ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আকাশ মোটের ওপরে পরিষ্কার পরিষ্কারই রয়েছে, শুধুমাত্র উপকূল তীরবর্তী কিছু অংশে একটু মেঘলা আকাশ টাইপের দেখা যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাতে এই যে তমলুক, মহিষাদল এবং জয়নগর বা এদিক ওদিক করে কোথাও কোথাও অল্প স্বল্প মেঘ, তবে বেশিরভাগ অংশটাই হচ্ছে যে পরিষ্কার দিকেই রয়েছে এবং একদম পরিষ্কারই বলা যায়। দিনের বেলা হলে এটা হচ্ছে পুরোপুরি রোদের ব্যাপার, আর রাতের বেলা হলেও পরিষ্কার আকাশ। এখানে পরিবর্তন হবে আস্তে আস্তে, সেইটা এবার আমরা একটু দেখাবো, সেটা কিভাবে হবে সেটা দেখাচ্ছি। দেখুন নিম্নচাপগুলো প্রথমে দেখায়, যেটা দেখাচ্ছিলাম প্রথমেই, এই যে নিম্নচাপ ক্ষেত্রটা দেখবেন এবং পরের দিকে কি নিম্নচাপ আসবে সেটাও দেখিয়ে দেবো, তারপর আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে আলোচনা করব। তো ধীরে ধীরে দেখুন এই নিম্নচাপ ক্ষেত্রটা এখানে যেটা ছিল সেটা আস্তে আস্তে আবার ঘূর্ণাবর্ত আকারে একটু শক্তি বৃদ্ধি করার ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং ধীরে ধীরে 17 রবিবার, সোমবার, এর ফলে কী হবে না দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের উপকূলবর্তী অংশগুলি সহ উত্তর উড়িষ্যার দিকে আবার জলো হাওয়া ঢুকছে, ফলে আবার মেঘ তৈরি হবে। সুতরাং রবিবার, সোমবার এবং দেখা যাচ্ছে যে ওই একই জায়গাতে কিন্তু শক্তি বৃদ্ধি করছে মঙ্গলবারের দিকে, যেখানে গতিবেগ অনেকটাই কিন্তু পাওয়া যাচ্ছে। কীরকম গতিবেগ দেখা যাক এই জায়গাতে। সুতরাং এই জায়গাতে আবার মৎস্যজীবীদের সতর্কতা থাকছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন আমাদের যেটা বলা যায় একটুখানি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর 80-81 পর্যন্ত বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে, এরকম বুঝতেই পারছেন। আর বায়ুর গতিবেগও প্রায় তার মানে ওই মোটামুটি 50-এর আশেপাশেই থাকবে।
গভীর নিম্নচাপের মতো গতিবেগ আর কি। আর এইগুলোতে খুবই কম কম থাকবে। এইটা হয়ে গেল একটা, এরপরে এটা আস্তে আস্তে ওই ভেতর দিকে ঢুকে পড়বে। 20 তারিখের পর থেকে হয়তো একটু একটু করে বৃষ্টিগুলো ধীরে ধীরে কমতে পারে, আবার এক দুদিন বাদ দিল, আবার হয়তো একদিন আবার ঢুকবে, এরকম করে চলবে। এরপরে আবার যেটা হবে দেখা যাক, আবার 24 তারিখের দিকে আমাদের উত্তর বঙ্গোপসাগরের দিকে লো প্রেশার এরিয়া দেখা যাচ্ছে, ঘূর্ণাবর্ত এইখানে থাকবে। তার মানে এইখানে আবার কিছু কিছু করে বৃষ্টিপাতের দেখা মিলতে শুরু করবে। অর্থাৎ চতুর্থ সপ্তাহ থেকে মানে মাসের শেষ সপ্তাহতে আমরা দক্ষিণবঙ্গে আবারও কিছুটা বাংলাদেশ সহ বিভিন্ন অংশে বৃষ্টিপাত একটু বাড়া দেখতে পাবো, এমনটা কিন্তু বোঝা যাচ্ছে। 27, 28, আবার হয়তো দুদিন কমে গেল, আবার একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে। 29, 30-এর মধ্যে আবার দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের দিকে সরাসরি ঢুকতে চাইছে এবং যার ফলে আবার বৃষ্টিপাত আসবে। সুতরাং নিম্নচাপের দেখা কিন্তু এরপরে মিলবে। এই অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা নিম্নচাপের পরে আমাদের বাংলার দিকে নিম্নচাপের সম্ভাবনা কথা এখানে জানাচ্ছে windy.comটি। তো এখান থেকে আমরা এবার দেখে নিই বৃষ্টিপাতগুলো আগামী 3-4 দিনে কেমন থাকবে। তো শনিবারে জন্মাষ্টমীর দিনে বৃষ্টিপাতের বেশি সম্ভাবনা নাই, খুবই কম কম এলাকাতে, তাই বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হবে না ধরে নিয়ে এগোতে হবে। তবে এই যে সামান্য বিক্ষিপ্ত বিকেল সন্ধ্যের মধ্যে অল্প স্বল্প সম্ভাবনা থাকবে, হয়তো কেউ হয়তো আধ ঘন্টা কি হয়তো 15 মিনিট 10 মিনিট পেলো, তারপরে থেমে গেল। কিন্তু সেটা হচ্ছে যে হয়তো দেখা যাবে 80% কি 85% কি 90% জায়গাতে হলোই না গোটা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে একবার রাত্রি থেকে সকালে সামান্য বৃষ্টিপাত একটু আসতে পারে, তবে আসাম মেঘালয়ে কিছু অংশ এবং আসামের দক্ষিণ আসামের দিকে এবং ত্রিপুরা মিজোরাম, তার পাশাপাশি সিলেট ময়মনসিংহের দিকগুলোতে এবং চট্টগ্রাম বিভাগের উত্তরভাগে কিছু বৃষ্টিপাত আসতেও পারে রাত থেকে সকালে। তারপরে কিন্তু আবার রোদ ঝলমলে আকাশ, কিন্তু দিনের বেলার দিকে দুপুর পরবর্তী সময় থেকে বিকেল সন্ধ্যের মধ্যে আবার এই এলাকাতে কিছু বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখা যাবে, কিন্তু সব জায়গাতে নয়। এবং রবিবার রাত থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে এবং সেখানে আমরা দেখব যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলি সহ উত্তর দিনাজপুরের উত্তর ভাগ সহ যেটা হবে যে আসাম মেঘালয়ের পশ্চিম ভাগে এইগুলোতে আবার কিছুটা ভারী বৃষ্টিপাত নামবে, তাই ওখানে রয়েছে কিছুটা সতর্কতা, অরেঞ্জ অ্যালার্ট একটু টাইপের রয়েছে। এইটা হয়ে গেল রবিবার থেকে সোমবার। এটা আগেও বলা হয়েছিল রবি সোমবার বৃষ্টিপাত বাড়বে, আর সোমবারও দক্ষিণবঙ্গে আবার দেখা যাবে এক দু পশলা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হবে। সুতরাং রবিবার সোমবারে কিছু বৃষ্টিপাত হবে। এবারে এই যে নিম্নচাপটি বৃদ্ধি পাচ্ছে, শক্তি বৃদ্ধি হচ্ছে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দক্ষিণ ভাগের দিকে, ছত্তিশগড়ের দক্ষিণ ভাগে ভালো বৃষ্টিপাত ঢুকিয়ে দিচ্ছে, এর ফলে জলীয়বাষ্প তো আমাদের এখানে ঢুকে পড়বে। তার ফলে কি হবে? তার ফলে যেটা হবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিছু বৃষ্টিপাত এই সময়কালে আবার বাড়বে। সেটা দেখাচ্ছে, দেখুন, দেখলেই বুঝতে পারবেন এখানে কিন্তু কিছু বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়বে।
দেখুন মঙ্গলবারেও কিন্তু কিছু বৃষ্টিপাত হবে, কিন্তু সবসময় বৃষ্টিপাত থাকবে না। এই যে বেলার পর থেকে হয়তো এই নিম্নচাপটি ভেতর দিকে যখন ঢুকবে তখন কিছু মাঝারি বৃষ্টিপাতের প্রভাব থাকবে, পরোক্ষ প্রভাব মাথায় রাখবে, যেটা হচ্ছে পরোক্ষ প্রভাবে বৃষ্টিপাত হবে, প্রত্যক্ষ প্রভাবটা অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে থাকবে। এইটা হয়ে গেল। সুতরাং হালকা মাঝারি বৃষ্টিপাতের আশাই বেশি, তাই আবহাওয়া দপ্তরও মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের কথা বলেছে। 19 তারিখ থেকে 20 তারিখ রাতে উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত থাকবে, কিন্তু 18 তারিখ রাত থেকে 19 তারিখ সকালের মধ্যে পর্যন্তই ভারী বৃষ্টিপাত, অর্থাৎ রবিবার রাত, সোমবার রাত এই সময়কালে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত বাড়বে। তারপরে নিম্নচাপটি আসার ফলে উত্তরবঙ্গে বৃষ্টি একটু কমে যাবে। এরপরে আবার কী হবে দেখুন, এটা চলে গেল। এরপরে যেটা হবে দেখুন, এখন আবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিছুটা বাড়বে 21-22-এর দিকে, যেটা সতর্কতা আকারে দিয়েছে আবহাওয়া দপ্তর, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত ওই 21 থেকে 22 তারিখের মধ্যে কিছু হবে। 22 তারিখের আবার দক্ষিণবঙ্গে কিছু বৃষ্টিপাত বেড়ে যাবে, হালকা মাঝারি হয়তো 22 বা 23 পর্যন্ত হলো কিছুটা, তারপর আবার একটুখানি কমে যেতেও পারে, বা ওই নিম্নচাপের প্রভাব যদি হয়ে যায় ঘূর্ণাবর্ত আকারে, তাহলে কিন্তু ওই 22, 23, 24, 25 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাবো। 26 তারিখে একটু পাওয়া যাবে সামান্য, তারপরে হয়তো একটুখানি কমে যেতে পারে, কিন্তু আবার নিম্নচাপের ক্ষেত্রে আবার তৈরি হবে, ফলে এক দুদিন হয়তো গ্যাপ হতে পারে, তারপরে আবার হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত আবার ধীরে ধীরে প্রবেশ হবে, ফলে আমরা কিছুটা বৃষ্টিপাত আবার পাবো। অর্থাৎ মাসের শেষ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আগস্ট মাসে রয়েছে দক্ষিণবঙ্গে। ধন্যবাদ।